ভারত থেকে লন্ডনে যাবেন শেখ হাসিনা। এদিকে আওয়ামী লীগ সরকারের পতন, শ্রীলঙ্কান স্টাইলে গণভবন দখল, সংসদে ঢুকে উল্লাস জনতার। জানাবো বিজয়ের পরে যা বললেন ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এদিকে আপনাদের কি হবে তা আমার পরিবারের চিন্তার বিষয় না বললেন জয়। জানাবো সিলেটে মন্ত্রী এমপিদের বাসভবন ভাঙচুর, পুলিশ সুপারের কার্যালয়ে আগুন। এদিকে ভারত পৌঁছেছেন শেখ হাসিনা, সেফ প্যাসেজ দেবে দিল্লি। সরকার পতনের পর যা জানালেন মেনন ও দিলীপ বড়ুয়া। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে নগর আওয়ামী লীগ কার্যালয় মেয়র ও এমপির বাসায় আগুন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত থেকে লন্ডনে যাবেন শেখ হাসিনা। Bangladesh এর সদ্য পদত্যাগকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টারটি ভারতের আগরতলায় পৌঁছেছে। একাধিক ভারতীয় সূত্র জানিয়েছে, সেখান থেকে প্রথমে নয়াদিল্লি ও তারপর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। তবে আগরতলা এবং নয়াদিল্লিতে তিনি কতদিন অবস্থান করবেন কিংবা কবে নাগাদ তিনি লন্ডনগামী বিমানে উঠবেন সে ব্যাপারে এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। টানা ৩৬ দিন ধরে চলা আন্দোলনের মুখে অবশেষে আজ সোমবার পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। এদিন দুপুরের দিকে শেখ হাসিনাকে বহনকারী সামরিক বাহিনীর হেলিকপ্টারটি ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার উদ্দেশ্যে ছেড়ে যায়। ভারতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আগরতলা থেকে প্রথমে নয়াদিল্লি যাবেন শেখ হাসিনা, তারপর কোনো এক সময়ে লন্ডনগামী কোনো বিমানের ফ্লাইটে উঠবেন তিনি। গত জুনের শেষ দিকে হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের ঘোষণা দেওয়ার পর তার বিরোধিতা করে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। কিন্তু ১৪ জুলাইয়ের পর থেকে সেই আন্দোলন সহিংস হয়ে ওঠে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী ও জনগণের মধ্যকার সংঘাতে নিহত হন ২৫০ শতাধিক মানুষ। আওয়ামী সরকারের পতন, শ্রীলঙ্কান স্টাইলে গণভবন দখল, সংসদে ঢুকে উল্লাস জনতার। আওয়ামী সরকারের পতনের পর ভুয়া ভুয়া স্লোগানে গণভবনে প্রবেশ করেছেন হাজারো ছাত্র জনতা। গণভবনের প্রতিটি আসবাবপত্র যেমন লেপ, কাঁথা, বালিশ ও চেয়ার থেকে শুরু করে যে যা পাচ্ছে ভাগ করে নিচ্ছেন, যে যা পারছেন নিয়ে বের হয়ে যাচ্ছেন শ্রীলঙ্কান স্টাইলে। গণভবন দখলের এমন দৃশ্য দেখা যাওয়ার কিছুক্ষণ পরেই জাতীয় সংসদ ভবনেও তাদের প্রবেশ করে উল্লাস করতে দেখা যায়। এই সময় কেউ সংসদ সদস্যদের চেয়ারে বসে উল্লাস প্রকাশ করেছেন, তো কেউ স্পিকারের আসনের সামনের উপবিষ্ট আসনগুলোতে আরাম করছেন। এর আগে দুপুরের দিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ধৃত পরিস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছাড়েন সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে, চলমান পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এই সময় তার ছোট বোন শেখ রেহানা সঙ্গে ছিলেন। বিজয়ের পরে যা বললেন ছাত্র আন্দোলনের সমন্বয়করা। অভ্যুত্থানকারী শিক্ষার্থীদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। একই সঙ্গে সন্ধ্যার মধ্যে নিরপরাধ ব্যক্তির রাজবন্দী ও গুমকৃত ব্যক্তিদের মুক্তির দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিকেলে এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। বিবৃতিতে বলেন, ফ্যাসিস্ট খুনিদের বিচার বাংলার মাটিতে করা হবে, পালানোর সুযোগ দেওয়া হবে না। শুধু হাসিনা সরকারের পদত্যাগ নয়, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন Bangladesh ের রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ করা হবে। এদিকে বিকেলে জাতির উদ্দেশ্যে ভাষণে Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসঙ্গে কাজ করি, দয়া করে সাহায্য করেন, মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়েছে। তিনি বলেন, আপনারা আমাদের সহযোগিতা করেন। চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। এর আগে সোমবার দুপুর 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে উড্ডয়ন করেন। এই সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। অপরদিকে দুপুরে সেনার সদর দপ্তরে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আপনাদের কি হবে তা আমার পরিবারের চিন্তার বিষয় না, বললেন জয়। শেখ হাসিনার পদত্যাগের পর Bangladesh আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে ভিডিও বার্তা দিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। সোমবার বেলা 2টায় এই ভিডিও প্রকাশ করা হয়। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করবেন এমনটা আজ করেই এই ভিডিও আগে থেকে রেকর্ড করা হয়েছিল। ভিডিওতে তিনি কোটা সংস্কার নিয়ে আওয়ামী লীগ সরকারের অবস্থান আবারও তুলে ধরেন। তিনি বলেন, শুরু থেকেই আমরা কোটা সংস্কারের পক্ষে ছিলাম, আমরা তাদের আলোচনায় ডেকেছি, জুডিশিয়াল কমিশন করেছে, কিন্তু আমরা যতই তাদের দাবি মেনে নেই তাদের দাবি একের পর এক বাড়তে থাকে। তিনি বলেন, এরপর আন্দোলনকারীদের দাবি সরকারের পতন, কিন্তু সরকারের পতনের পর কি হবে এটা কেউ ভেবেছে?
আমরা bangladesh এর গণতন্ত্রের রক্ষক। সরকার পতন করে নতুন সরকার আসার একটি মাত্র পথ আছে, আর তা হলো নির্বাচন। bangladesh এর বা আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে, কোনো অনির্বাচিত এক মিনিটের জন্যও থাকতে পারবে না। সজীব বলেন, তাদের নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই তাহলে তারা আরও দাবি বাড়িয়ে যাচ্ছে। পরে যদি আমরা নির্বাচনও দেই এবং সরকার পতনের দাবি মেনে নেই তাহলে তারা বলবে আমরা এই সরকারের অধীনে নির্বাচন মানব না। এই দেশে আওয়ামী লীগ গণতন্ত্র ফিরিয়ে এনেছে দাবি করে জয় বলেন, যদি বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা না থাকতো তাহলে এত উন্নয়ন হতে পারত, bangladesh এত দূর আসতে পারত? কেউ কল্পনা করতে পারেনি bangladesh এত উন্নয়ন করবে। অভিমানের সুরে জয় বলেন, ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে তা আমার চিন্তার বিষয় না, আমাদের পরিবারেরও চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। তবে এইভাবে হত্যা করে সংঘর্ষ করে ক্ষমতা দখল করা যাবে না। সিলেটে মন্ত্রী এমপিদের বাসভবন ভাঙচুর, পুলিশ সুপারের কার্যালয়ে আগুন। আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী বলেন, শেখ হাসিনার পদত্যাগের খবর প্রচারিত হওয়ার পরপরই মিছিল নিয়ে একদল মানুষ নগরের শাপলাবাগ এলাকায় যান। সেখানে প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ও সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরীর বাসভবন ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়। পৃথকভাবে আরও কয়েকটি দল নগরের পূর্ব শাপলাবাগ এলাকায় সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজাদুর রহমান আজাদ, গোপালটিলা এলাকায় অবস্থিত সুনামগঞ্জ এক, তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য এমপি রণজিৎ চন্দ্র সরকার এবং সিলেট মহানগর আওয়ামী লীগের সভাপতি মাসুক উদ্দিন আহমেদ ও সহসভাপতি আসাদ উদ্দিনের বাসায় হামলা চালিয়ে ভাঙচুর চালায়। এছাড়া নগরের আওয়ামী লীগ সমর্থিত অনেক ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। Bangladesh ফুটবল ফেডারেশনের বাফুফে কার্যনির্বাহী সদস্য ও সিলেট জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মাহিউদ্দিন আহমেদ সেলিমের ব্যবসা প্রতিষ্ঠান মাহাতে ভাঙচুর ও লুটপাট হয়েছে। সিলেটের সবচেয়ে বড় কয়েকটি কাপড়ের দোকানের মধ্যে এটি একটি। নগরের নয়া সড়ক এলাকায় প্রতিষ্ঠানটির অবস্থিত। সিলেট মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আসাদুদ্দিন আহমেদ তার বাসায় ভাঙচুরের বিষয়টি স্বীকার করেন, তবে অন্যান্যদের সঙ্গে যোগাযোগ করা যায়নি। একাধিক প্রত্যক্ষদর্শী বলেন, আজ বেলা 3টার দিকে নগরের বন্দরবাজার এলাকায় অবস্থিত সিলেটের পুলিশ সুপার কার্যালয়ে আগুন দেওয়া হয়। হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের বিষয়ে জানতে সিলেট মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খানের মুঠোফোনে কল করলে তিনি কেটে দেন। পরে মহানগর পুলিশের শীর্ষ পর্যায়ে দুজন কর্মকর্তারা মুঠোফোনে কল করলে তারাও ধরেননি। এদিকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবরে সিলেটে উচ্ছ্বাস প্রকাশ করেন ছাত্র জনতা মিছিল করেছেন। বৃষ্টিতে ভিজে হাজারো হাজার মানুষ নগরের বিভিন্ন রাস্তায় বিজয় মিছিল বের করেন।
ভারত পৌঁছেছেন শেখ হাসিনা, সেফ প্যাসেজ দেবে দিল্লি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ধৃত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পৌঁছেছেন শেখ হাসিনা। সোমবার ৫ আগস্ট ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় তার ছোট বোন শেখ রেহানা ও তার পরিবারের সদস্যরাও সঙ্গে ছিলেন বলে জানা গেছে। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ভারতীয় সম্প্রচার মাধ্যম CNN news 18 জানিয়েছে, এরই মধ্যে আগরতলায় পৌঁছেছেন শেখ হাসিনা। অন্য দেশে যাওয়ার জন্য Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীকে সেফ প্যাসেজ দেবে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস ও শেখ হাসিনার ভারত পৌঁছানোর খবর নিশ্চিত করেছে। এছাড়া Times of India, Hindustan Times এবং দ্য হিন্দু সকাল থেকে Bangladeshi বিষয়ে live আপডেট দিচ্ছে। এ সময় সংবাদ মাধ্যমের হোম পেজ প্রধান খবর হিসেবে উঠে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শেখ হাসিনার পদত্যাগ। এদিকে বার্তা সংস্থা AFP জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। অপরদিকে দুপুরে সেনার সদর দপ্তরের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক শেষে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্তের কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সরকার পতনের পর যা জানালেন মেনন ও দিলীপ বড়ুয়া। শেখ হাসিনা দেশ ত্যাগের পর জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সোমবার উদ্ধৃত পরিস্থিতি নিয়ে ১৪ দলীয় নেতাদের সঙ্গে কথা হয় আজকের পত্রিকার। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন আজকের পত্রিকাকে বলেন, এখনই মূল্যায়নের কিছু নেই, ওরা কি করে আগে দেখি। আমরা দেখলাম জামাত হেফাজতকে সবাই সামনে নিয়ে আসলো, এরাই তো সামনে আসলো। শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়াকে কিভাবে দেখছেন এমন প্রশ্নে মেনন বলেন, আমি তো কিছুই জানি না, যা দেখতেছি তা নিয়ে এখনো কিছু বলার নেই, পরে কথা বলবো। সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, পরিস্থিতির মূল্যায়ন করার সময় এখনো আসেনি। শেখ হাসিনা দেশ ছাড়ার বিষয়টি কিভাবে দেখছেন এমন প্রশ্নে তিনি বলেন, তিনি কেমনে কিভাবে গেলেন সেটা বুঝতে পারছি না। আওয়ামী লীগ কি ধরনের পথ অতিক্রম করতে হতে পারে এমন প্রশ্নের জবাবে দিলীপ বড়ুয়া বলেন, পরিবেশ পরিস্থিতির উপর দলটির ভবিষ্যৎ নির্ভর করবে। পরিস্থিতি এমন হওয়ার আশঙ্কা ছিল কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এমন হবে বলে আমাদের কোনো ধারণা ছিল না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।